Hello friends, welcome back to our channel. আজকে আমি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুই রকম পিঠে রেসিপি, ভাপা পুলি আর দুধ পুলি। তো পিঠেটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। তো আজকে আমি তোমাদের এই দুটো পিঠে বানিয়ে দেখাবো। সেই জন্য আমি একটা ডো তৈরি করে নেব। সেই জন্য গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে আর জলটা ফোটার জন্য অপেক্ষা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো এই চালের গুঁড়িটা নিয়েছি, এটা দিয়ে একটা ডো তৈরি করব। তো দেখো জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ওই চালের গুঁড়িটা অল্প অল্প করে আমি এই জলের মধ্যে দিয়ে দেব আর এভাবে নাড়াতে থাকবো যাতে কোনো দলা না পড়ে যায়। তো এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ডোটা তুলে নেব। তো ডোটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো ডোটা হালকা গরম অবস্থায় হাত দিয়ে মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। তা এইভাবে দেখো হালকা গরম অবস্থায় আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখিয়ে মাখিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। যেরকম আমরা রুটি পরোটা বানাই ডোটা ঠিক ওই রকমই আমি তৈরি করেছি। এখন এই ডোটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এই দিকে পুলিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা ফাটিয়ে নেব। দেখতে পাচ্ছ নারকেলটা একটু কল বেরিয়ে এসছে। তো নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। তো দেখো নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, ভেতরটা কতটা পুরো নারকেল, আর নারকেলটা খেতেও খুবই মিষ্টি। তো এখন নারকেলটা আমি কুড়িয়ে নেব। বন্ধুরা, আজকে আমি তোমাদের তিন রকম ডিজাইনভাবে করে পুলিটা বানিয়ে দেখাবো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। তো একটা নারকেল আমার কোরানো হয়ে গেছে, আমি আর একটা কুড়িয়ে নিচ্ছি। তো দেখো আমার পুরো নারকেলটা কোরানো হয়ে গেছে। এখন এই নারকেল দিয়ে একটা পুর তৈরি করব। সেই জন্য নারকেলটা আমি একটা কড়াইতে নামিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। তো চিনিটা দিয়ে আমি নারকেলের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাস অন করে আমি এই নারকেল কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। আর এই নারকেলের মধ্যে আমি দিয়ে দেব একটু গরুর দুধ। দুধটা আমি এই জন্যেই দিয়েছি, দুধটা দিলে পুরটা খেতে আরও ভালো হয়, এর টেস্টটা আরও বেশি হয়। তোমরা চাইলে নাও দিতে পারো। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে নারকেলের সঙ্গে চিনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখো দুধটা প্রায় শুকিয়ে এসছে, আর একটু আমি শুকিয়ে নেব। আর এভাবে নাড়াতে থাকতে হবে, নয়তো তল দিয়ে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি। দেখো পুরটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নেব। তো পুরটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। এইভাবে পুর বানিয়ে নারকেলের পুলি বানিয়ে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয় খেতে। তো দেখো আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওই ডোটা আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এর থেকে অল্প অল্প ডো থেকে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি, যেমন আমরা লুচি কিংবা পুরি বানিয়ে থাকি। তো এভাবেই এক এক করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি আর এভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আর বাকি ডোটা আবারও আমি ঢেকে রেখে দেবো, না তো শুকিয়ে যাবে। তো হালকা চালের গুঁড়ি দিয়ে আমি একটু মোটা করে বেলে নিচ্ছি, যেমন আমরা রুটি পরোটা বানাই ওর থেকে একটু মোটায় রাখতে হবে। তো এভাবে আমি এক এক করে সব বেলে নিচ্ছি। তো এটা ডিজাইন দেওয়ার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। আর যে লুচিটা আমি বেলে রেখেছিলাম ওই ঝুড়িটার পরে রেখে এভাবে একটু হাত দিয়ে চেপে পুর দিয়ে দেব। দিয়ে এর মুখটা আমি ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব, যাতে খুলে না যায়। আর একটা পেন নিয়েছি, পেনের পিছনের ঢাকনাটা খুলে আমি এইভাবে একটু চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। আর এইভাবে সামনের পেনের সামনেটা দিয়ে একটু ডিজাইনটা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর ডিজাইন হয়েছে। তো এইভাবে আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। আর এভাবে তোমরা বানিয়ে দেখো, খুবই সোজা বানাতে।
তো এক এক করে আমি সব পুলিগুলো বানিয়ে নেব। তো আবারও আর একটা ডিজাইন আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি, সেই জন্য ওই একইভাবে আমি পুর ভরে নিলাম। নিয়ে মুখটা ভালোভাবে আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি চেপে চেপে। এবার একটা চাকু নিয়ে নেব। চাকু নিয়ে পুলির সামনের দিকে একটু দূরে দূরে আমি এভাবে কাট লাগিয়ে নেব আর এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু কোণ বানিয়ে নেব। বন্ধুরা, ডিজাইনগুলো ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো, এভাবেই হাত দিয়ে চেপে চেপে আমি কোণ বানিয়ে নিচ্ছি আর কোণের মাঝখানে পেনের পিছন অংশটা দিয়ে একটু ডেবে ডিজাইন করে দিচ্ছি। তো দেখো, আর একটা ডিজাইন আমার হয়ে গেল। তো এভাবে আমি বাকি পুলিগুলো বানিয়ে নিলাম। তোমাদের আর একটা দেখাচ্ছি ডিজাইন, এটা আমি হাত দিয়ে করছি। ওইভাবে বাটি শেপ করে নিয়ে আমি পুর ভরে মুখটা ভালোভাবে এইভাবে হাত দিয়ে বন্ধ করে দিচ্ছি আর এইভাবেই হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে একটা সুন্দর ডিজাইন করে নেব। তো তিনটি ডিজাইন আমি করে দেখালাম, কোন ডিজাইনটা তোমাদের পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো এক এক করে আমার সব পুলিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি দুধ পুলি বানানোর জন্য 1 লিটার দুধ নিয়েছিলাম, দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। এখন আরও একটু ভালোভাবে জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো ইলাইচি মুখ ফাটিয়ে। ইলাইচিটা দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে ভাপা পুলি বানানোর জন্য আমি গ্যাসে আগে থেকে জল চড়িয়ে দিয়েছিলাম, জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা চালি রেখে এক এক করে আমি পুলি ওই চালির উপর রেখে দেব। এভাবে এক এক করে সব পুলিগুলো আমি রেখে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট পর্যন্ত এটাকে এভাবে সেদ্ধ করে নেব। তো দুধটা আমার ভালোভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দেব। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের মন মতন দেবেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়। তো চিনি আর লবণটা আমি ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর দুধটা ভালোভাবে জাল হয়ে গেছে। এখন যে পুলিগুলো আমি বানিয়ে রেখেছিলাম এক এক করে দুধের মধ্যে দিয়ে দেব। তো দুধের মধ্যে পুলিটা দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব আর এইভাবেই আমি 5 থেকে 7 মিনিট পুলিটা জাল করে নেব। আর মাঝে মাঝে এইভাবে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
তো আমি 5 থেকে 7 মিনিট দুধটা জাল করে নিয়েছি, প্রায় ঘন হয়ে এসছে। আমি আর একটু জাল করে নেব। তো এইদিকে আমার ভাপা পুলিটাও দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আবার রেখে দেব। এদিকে আমার দুধ পুলিটাও কমপ্লিট হয়ে গেছে, দুধটাও দেখো অনেকটা ঘন হয়ে এসছে। তো এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর ঠান্ডা হওয়া কিছুক্ষণ ঠান্ডার পরে আমি দেখো প্লেটে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, পিঠে রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফির দেখা হবে নতুন রেসিপি।